হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে গেম প্লে করবো alucard দিয়ে। Let's go, ভিডিওটি শুরু করে দিয়ে আমরা এখনই। Let's go. দেখি আমাদের বিপক্ষে আসছে তেরিজলা লেনিং ফেজে। দেখা যাক তেরিজলার সাথে পারি কিনা। Let's go তেরিজলা, আসো। তেরিজলা পালাইতেছে। তেরিজলা বাইরে আসো। তেরিজলাকে ড্যামেজ দিয়ে দিলাম। তেরিজলা আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে। What the hell, very bad, very bad, very bad.
An enemy has been slain.
Terizla খুব চালাক। দেখা যাক তেজলার সাথে কিভাবে পারি আমরা। তেজলা লেন ফ্রিজ করতেছে, মানে লেনের মধ্যে ও মিনিয়ন নিজে খাবে কিন্তু আমাকে খেতে দিবে না, এবং এভাবে আমাকে পিছনে ফেলতে চাইবে। খুব চালাক
Has been slain.
তেরিজলা। তেজলাকে ধরতেছে। ওয়েট ওয়েট, আমরা আলটিমেটটা আসুক। ও নো, শেষ প্রায়, আমি কোনো মতে বেঁচে ফিরে আসছি। আলটিমেট এসে যাবে, ওয়েট, আলটিমেট এসে যাবে, তারপর তেজলার সাথে পারবো ইনশাল্লাহ। ইয়েস, let's go. চলো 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 চলো।
An enemy has been slain. The enemy has slain the turtle.
তেজলা আসো। তেজলাকে ধরবো এবার আলটিমেট দিয়ে। ইয়েস, ভেনজেন্স ইউজ করো। Terizla will be dead. Yes, Terizla is dead. দারুণ Alucard, Alucard is OP. তেজলাকে easily মারতে পারলো Alucard, that's great.
An enemy has been slain.
দেখি এবার তেজলা আবারও আসবে।
Impressive.
মন তেজলাকে মেরে দিয়েছে আমাদের ইন। That's great. দেখা যাক কে আসে। ইন আমার মিনিয়ন ক্লিয়ার করতেছে ভাই, মিনিয়ন ক্লিয়ার করার দরকার নাই। তেরিজলা এসে গেছে। Let's go Terizla, you are dead. আসো, you are dead Terizla. Terizla is dead. দারুণ। অ্যান্ড আমার হেলথ দেখুন ফুলি হয়ে গেছে। Terizla is so freaking weak against Alucard. আলুকার্ডের এগেনস্টে তেরিজলা খুবই উইক। আবারও Terizla, you are dead Terizla. O no, অলাস এসে গেছে, অলাস এসে গেছে। অলাসের হাতে মরতে হবে আমার। Yes, I am dead. No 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 no, বেঁচে ফিরে আসতে পেরেছি, কোনো মতে বেঁচে ফিরে আসতে পেরেছি। That's great. এখন আমার রিকল করতে হবে, তারপরে যেতে হবে ফাইটে। ওয়েট ওয়েট ওয়েট, ফাইটে আসতেছি, জাস্ট ওয়েট এ মিনিট। মিনিয়নগুলো ক্লিয়ার করে দেই, তারপর ফাইটে যাবো ইনশাল্লাহ। ইয়েস, ফাইট করবো এখন। দেখা যাক, ইন আছে, পান্ডা আছে ওইদিকে, একাই ওইদিকে আছে লিলিয়া। লিলিয়াকে ধরবো। Lylia, you are dead. লিলিয়ার ultimate use করে ফেলেছে। Aulus, Aulus you are dead. Yes, Aulus is dead. এবার লিলিয়াকে ধরতে হবে। লিলিয়াকে ধরতে চেয়েছিলাম বাট পারলাম না, বাট সমস্যা না, আমার হেলথ বেড়ে যাবে। এটা নিলে আমার হেলথ বেড়ে যাবে। ইয়েস, হেলথ মোটামুটি হয়ে গেছে। এবার ওদের ক্লিন্টকে ধরবো, ক্লিন্টকে টার্গেট করে মারতে হবে। তেজলা না, তেজলা না, ক্লিন্ট, ক্লিন্ট। তেজলাকে ধরে লাভ নাই রে ভাই। ক্লিন্ট এখন মেরে দেবো আমাদের। What the freak, সমস্যা নেই, কামবে কবে, কামবে কবে কবে। ওকে, মিনিয়নগুলো ক্লিয়ার করে দেয়, মিনিয়নগুলো বেড়ে গেছে এদিকে।
আরও মিনিয়ন আসবে। ওকে, এইগুলোকে ক্লিয়ার করে দেই। তারপরে আসতেছি ফাইটে, ওইদিকে ক্লিনকে টার্গেট করে মারতে হবে। আমাদের ইন শেষ। ফাইটে যাই, ফাইটে যাই, ফাইটে যাই। Clint, you are dead. লিলিয়াকে ধরলাম, লিলিয়া is dead. আরে কাকে ধরতেছি আমি? ক্লিন্টকে ধরবো এখন। Clint, you are dead. আরে ক্লিন্ট এইটা ভাই কোটাই ধরতাছি? তিরিশ লারে ধরে বলতাছি যে কিল্ট you are dead. 30 লারে ধরছিলাম ভাই, আমি ভাবছিলাম ওটাই ক্লিন্ট। আর একটু দেখে শুনে যেতে হবে ভাই, ভুল হইতাছে, ভুল হইতাছে। ক্লিন্টে ধরতে হবো, ক্লিন্ট।
Initiate retreat. An enemy has been slain.
বুট্টুকে ধরো, বুট্টু is dead. এবার ওদের Lylia, Lylia will be dead. Lylia ultimate use করে ফেলেছে, সমস্যা নাই, আমার হেলথ বেড়ে যাবে অটোমেটিক। আমার হেলথ বেড়ে গেছে। Let's go. এবার ক্লিনকে ধরতে হবে। এদিকে ওদের লর্ডটাকে মেরে দেই, তা নয় লর্ডটা গিয়ে বেজে গিয়ে 12টা বাজিয়ে দিবে। লর্ডটাকে মেরে দেই। Lord, you are dead. Lord is dead. Lord মারতে মারতে আমার হেলথের 12টা বেজে যেতেছে, বাট হেলথে রিজেনারেশন হতে পারবো ইনশাল্লাহ। Okay, Lord is dead. And ওইদিকে ওদের সবাইকে ক্লিয়ার করতে পেরেছে আমাদের টিম। আমাদের টিম শক্তিশালী, আমাকে ছাড়াই ওদেরকে মেরে দিতে পেরেছে। That's great. দেখা যাক আমি কি কয়টা কিল করতে পারি আরও। আসতেছি Lylia, Clint, Clint you are gonna be dead. Clint এবার ধরছি ক্লিন্ট রে, ক্লিন্ট পালাই গেছে। বুটুকে ধরো। ক্লিন্ট আসছে, ক্লিন্ট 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 আসছে। Aulus, what the freak, Aulus made me slow, slow করে দিছে একদম। That was really freaking bad, but সমস্যা নাই, কাম ব্যাক হবে। অলস আসছে, অলসকে এবার ধরবো। অলস you are dead, তোমাকে এবার কেউ বাঁচাতে পারবে না। লিলিয়া আসছে, আমার হেলথের 12টা বেজে গেছে অলাসের সাথে ফাইট করে। অলাস এত পাওয়ারফুল নাকি? অলাস কি ফিট পেয়ে গেছে নাকি? টেসলাকে ধরতে হবে।
Our turret has been destroyed. Is under attack.
টেসলাকে ধরে ফেলেছে আমাদের ইন। এখন ওদের ক্লিনকে ধরার পালা। ক্লিনটে ধরতেছি, ক্লিন্ট is dead. But আমার হেলথের 12টা বেজে গেছে, হেলথ বাড়িয়ে নেই। তারপরে আবার আসতেছি ফাইটে।
Initiate retreat.
ওকে, ওইদিকে অলাস, লিলিয়াকে ধরবো। আরে নেট প্রবলেম করিস না রে ভাই, লিলিয়াকে ধরবো। লিলিয়া পালাই গেল, নেট প্রবলেমের জন্য ধরতে পারলাম না। আর সমস্যা না, মিনিয়ন ক্লিয়ার করে দেই। কিল হবে ভাই, কিল হবে। Wait wait wait, just wait. আরে আমার আইটেম নিতেছি না, আমি ভুল করতেছি কেন?
Has slain Lord. Initiate retreat. Initiate retreat.
আমাদের লর্ড যাইতেছে ওইদিকে।
Destroyed a turret.
আমার আইটেম নাও, আইটেম নাও brother. Clint, Clint, you're dead. Clint is dead. এবার ওদের লিলিয়া, বাট ওদের ট্যাঙ্ক খুব মারাত্মক লেভেলের চালাক। আরে আমার আইটেম নিতেছি না কেন আমি? What the hell am I doing? আইটেমটা নাও ভাই, $27,000 হয়ে গেছে অ্যান্ড আমি আইটেম নিতেছি না। আমার চোখ কই ভাই, আমার চোখ কানা হয়ে গেছে নাকি? What the hell, এখন পর্যন্ত আমি আইটেম নেই নাই, এখন নিলাম। ওকে,
Your team destroyed. Initiate retreat.
ক্লিনকে ধরো, ক্লিন্ট ওদের আকায়ের বাচ্চা আকায়। ক্লিনকে ধরো, ক্লিন ক্লিন ক্লিন্ট। আরে what the fuck am I doing? খুবই মারাত্মক লেভেলের বাজে খেলতেছি। ওকে, আসতেছি আসতেছি, আমার ঢুকতে হবে আরও শেষের দিকে। আমি প্রথমে ঢুকে যাচ্ছি, এবার পাবো, এবার সবগুলা কিল নিতে পারবো ইনশাল্লাহ। লিলিয়াকে ধরলাম, লিলিয়া ইয়ার ডেড।
Lylia is dead. এবার বাকি কিলগুলো আসবে একে একে। ওদের ট্যাঙ্ক is dead. এবার ওদের Terizla, Terizla is also dead. দারুণ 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 ফিনিশ। এবার কিল হয়েছে অনেকগুলা। অ্যান্ড আমার আইটেম নিতে হবে, আইটেম নাও ভাই, আমার আইটেম নিতে আমি ভুলে যাইতেছি। What the hell am I doing? ধরো ওদের ক্লিন্ট রে, ক্লিন্ট you are dead. এবার তোমাকে কেউ বাঁচাতে পারবে না ক্লিন্ট। ইয়েস, ক্লিন্টকে মারতে পেরেছি। এবার লিলিয়াকে ধরবো, বাট ওদের ট্যাঙ্ক এসে বাঁচিয়ে দিছে। ওদের ট্যাঙ্ক খুব চালাক, বাট আমরা নিয়ে নিয়েছি লর্ড। Let's go. এবার ধরবো ওদের লিলিয়াকে। Terizla, Lylia, Lylia you are dead. লিলিয়াকে মারতে সক্ষম হয়েছে আমাদের মার্কসম্যান, অ্যান্ড ওদের tank is dead. Let's go. এই পুশে আমরা উইন হয়ে যেতে পারবো ইনশাল্লাহ। Let's push this. Yes, that's a win, that's a win. আশা করি গাইস ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর এর পরবর্তী ভিডিওটি কি চান তা কমেন্ট সেকশনে জানান। সো আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি। খুদা হাফেজ, ভালো থাকবেন সবাই।